আজ হলো সোনামুখীর বিখ্যাত kalipuja, আর তার মধ্যেই মানুষের কাছে অত্যন্ত প্রিয় মা মাইতো মা, সেই মা মাইতো মায়েরই আজ ঘট নিরঞ্জনের দিন। আর এই ghotnironjon আমাদের সোনামুখীতে কতটা সুন্দরভাবে পালন করা হয় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। আমি বেশি বকবক করছি না এই ভিডিওটার মধ্যে, পুরোটা আপনাদেরকে একদম অরিজিনালি আজকে দেখাবো। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
এই পুকুরটার নাম হলো রানীর বাঁধ, যেখানে আমাদের সমস্ত রকমের শুভ কাজ এখানের মধ্যেই হয়। তো এখানেই কিন্তু আমাদের ঘট নিরঞ্জন হয়। তো এখানে যারা যারা উপোস করে আছে আজকে মায়ের জন্য, তারা সবাই কিন্তু এখানে আজকে স্নান করতে এসছে ঘটের জলে। যারা উপোস করেছেন তারা কিন্তু অনেক আগের থেকেই এখানে চলে এসেছেন আর এসে জলে ডুব দিয়ে সবাই অলরেডি দাঁড়িয়ে আছে। সেটা দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা ভিড় হয়েছে। আর এই ভিড়ের কারণেই কিন্তু ঘটের জল পাওয়া অনেক কঠিন ব্যাপার, যার কারণে পুরো একদম ঠেলাঠেলি এত ভিড় থাকে, যার কারণেই আগের থেকে চলে আসে এরা। এসে তারপর ডুব দিয়ে দাঁড়িয়ে থাকে ঘটের জলের অপেক্ষায়। আর এই যে ঘট ঢুকছে, আস্তে আস্তে ঢুকছে, আর ঘট ঢোকার আগেই কিন্তু এরকম বাজি ফাটানো হয় এখানে। বিভিন্ন ধরনের মানে কত কত রকমের বাজি ফটকা এখানে আমরা দেখতে পাই এলে। তো সেটাই আমি ভিডিও করলাম।
ঈশা গো, ঈশা।
ঈশা খুঁজে পাওয়া যাবে না। ঈশা চান করবে নাকি?
হ্যাঁ, মরণই দেয়। স্পেস নাই।
গন্ধে।
এই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে ওখানটায়। যাবি?
ওকে পাঠা। পাঠিয়েছি।
মায়ের ঘট নিরঞ্জন হয়ে যাওয়ার পর ঘট তো চলে এসেছে, নতুন ঘট। আর তারপরে আমরা এখানে এরকমভাবে প্রদীপ জ্বালাতে এসেছি দিওয়ালির জন্য। আর মাকে এই যে গয়না পরানো হচ্ছে, এরপর পুজো শুরু হবে। তো চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye.